ওবেদুল সাহেব আনন্দবাজার ডট কম থেকে সৌরভ পাল কথা বলছি আপনার সঙ্গে আচ্ছা ওবেদুল সাহেব এই গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে মোহাম্মদ ইউনুস নির্বাচন ঘোষণা করেছে তো আওয়ামী লীগ কি নির্বাচনে লড়বে দেখুন প্রথম কথা হচ্ছে তার নির্বাচন ঘোষণা যে নির্ঘন্ত সেখানে নির্বাচন না করার বিষ অঙ্কুরিত হয়েছে আর আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি জনগণ আওয়ামী সমর্থক এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচনের নামে চরম একটা প্রকাশ ওবায়দুল সাহেব যেহেতু এপ্রিলের প্রথম বা যে কোনো দিনেই নির্বাচন হতে পারে এবং আপনাদের নেত্রী আপনার দলের নেত্রী বাংলাদেশের সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও বলেছেন যে তৈরি থাকতে হবে তাহলে আপনারা কি এই নির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করেছেন তার কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায় মিছিল সংগঠিত হচ্ছে বিক্ষোভ সংগঠিত হচ্ছে এই যে সরকার রয়েছে সেই সরকারের যে বিষয়গুলোকে আপনারা তুলে ধরছেন তো আগামী দিনে যদি নির্বাচন হয় আমার স্পেসিফিক প্রশ্ন আওয়ামী লীগ আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ কি নির্বাচন লড়বে যদি নির্বাচন লড়ে সেক্ষেত্রে কি ধরনের প্রস্তুতি আওয়ামী লীগ নিতে শুরু করেছে তার কারণ আপনি দলের সর্বোচ্চ নেতা নি করার পর আওয়ামী লীগ কীভাবে লড়বে আওয়ামী সংগঠন গড়ে তুলছে এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অস্তিত্ব আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে আজকে এই জায়গায় আমাদের ভিত শক্তিশালী করতে হবে আর আওয়ামী লীগ জনগণের সংগঠন আমাদেরকে আমাদের গণভিত মজবুত করার যে আমাদের এজেন্ডা সে এজেন্ডাও আমরা বাস্তবায়ন করছি বাস্তবায়ন করব আচ্ছা ওবায়দুল সাহেব এই কিছুদিন আগেই হচ্ছে জামাতে ইসলামী যাকে অ্যাকচুয়ালি জামাত বলা হয় তারাও একটা ঘোষণা দিয়েছিল তারা এইরকম একটা সবাল করছিল যে এপ্রিলের মধ্যেই নির্বাচন হবে আর কি ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে এবং ঘটনাচক্রে কাকতালি হলো যে কাল যে ঘোষণা তিনি করলেন মোহাম্মদ ইউনুস সেটা মিলে গেল তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আপনার দল কিভাবে দেখছে আমরা দেখছি আমাদের কাছে বাংলাদেশের জনগণের কাছে এটা পুরস্কার যে আজকে ইউনুসের ক্ষমতার উৎস হচ্ছে এই রাইট মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এদের এরাই হচ্ছে ইউনুসের ক্ষমতার একমাত্র উৎস এরাই তার একমাত্র এলাই এদেরকে নিয়েই তার পথ চলা এবং টিকে থাকার দৃঢ়তা আপনাদের দলের নেত্রী বরাবর বলেছে যে তাকে যেভাবে তার দেশ ছাড়তে হলো তিনি জীবিত আছেন কোনো না কোনো সময়ে দেশে ফিরবেন এবং যারা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের প্রত্যেকের শাস্তি দেবেন তা এই যে সমূহ সম্ভাবনার কথা তিনি বারবার বলছেন সেটা কি খুব শীঘ্রই গোটা বিশ্ব দেখতে পাবে বাংলাদেশবাসী কি দেখতে পাবে কবে আমরা দেশে ফিরতে পারবো সে কথা আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না এটা সমসাময়িক পরিস্থিতি এবং এ অঞ্চলের যে স্ট্র্যাটেজি জিও পলিটিক্যাল সিচুয়েশান সব কিছু এবং বাংলাদেশের জনগণের চিন্তা ভাবনা পাওয়ার প্রকারদের এ ব্যাপারে প্রস্তুতি সবকিছুর উপরে গোটা বিষয়টি নির্ভর করছে আজকে তো ঈদ তার নেত্রীর সঙ্গে কি কথা হয়েছে আমি বিকেলে কথা বলবো তার সঙ্গে তো আপনার যোগাযোগ রয়েছে তিনি এমনি কেমন আছেন ঈদের কুশল বিনিময় নিশ্চয়ই হবে আপনি বললেন বিকেলবেলা কথা বলছেন আল্লাহর তিনি সুস্থ আছেন এবং সারা বাংলাদেশে তিনি যোগাযোগ করে যাচ্ছেন দলীয় নেতা কর্মীদের উজ্জীবিত করছেন এটা তার প্রতিদিনই রুটিন থ্যাংক ইউ